Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা স্টার্ট করেছিলাম একটু দেরি করেই, আবার দেরিও না খুব, তার মানে তাড়াতাড়িও করিনি, যেহেতু সকালে উঠে আগে বাসি কাজ সেরে ফেরে চলে এসেছিলাম আজকে ঘর মোছার জন্য। যেহেতু আজকে সোমবার আর তার মধ্যে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার এটা, তার জন্য। তো আর আজকে যেহেতু নিরামিষ টিরামিষের ব্যাপার আছে, তো তার জন্য পুরো ঘরটা ভালোভাবে সকালে উঠে আগে মুছে নিয়েছি। আর এদিকে মা স্নান করে পুজো দিয়ে নিয়েছিল সকালবেলা উঠে, তো তার জন্য আমি আগে দিয়ে ঘরটা মুছে দিলাম। তো দেন তারপরে মা পুজো দিয়ে নেবে, যেহেতু সকালেই প্রায় মোছা হয় ঘরটা, যেহেতু বাসি ঘরে মানে জল নিয়ে যাবে না ঠাকুরের, তার জন্য প্রায় ঘরটা প্রায়তে মানে সকালেই মুছি। আর যেদিন ধরো মা পুজো না দেয় আমি পুজো দিই, তো সেই দিনটা হচ্ছে তোমার একটু বেলা মুছি, রান্না সেরে নিয়ে তারপরে বেলা করে মুছি। তো এদিকে ঘরটার পুছে নিয়ে আমি চলে যাবো হচ্ছে চান করতে একদম, যেহেতু গা হাত পা এরকম নোংরা অবস্থায় আর রান্নাঘরে ঢুকবো না। আর আজকে যেহেতু বাসি নাইটিটা এখনও ছাড়া হয়নি, আগে ঘর মুছতে চলে এসেছিলাম, তো তার জন্য একবারে যাব হচ্ছে আগে চান করতে, তো তারপরে হচ্ছে তোমার ইয়ে করব, ঘরটাকে মানে মুছে চান করে নেবো। তো যাই হোক, আমার ঘরটা এদিকে মোছা হোক, তো তারপরে চান টান করে একবারে রান্নাঘরের দিকে ঢুকবো। এখন রান্নাঘরে চলে এসেছি রান্নার জন্য। তো ডালটাকে নামিয়ে দিয়েছি আজকে মুগ ডাল উচ্ছে দিয়ে, যেহেতু আজকে মানে এই শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো তার জন্য নিরামিষ খাচ্ছি। আর এইদিকে তোমার ওই যে মোচাটা সিদ্ধ হচ্ছে, আর ওইদিকে গাটি কেটে ধুয়ে নিয়েছি, আর এই যে কড়াইও চাপিয়ে দিয়েছি। তো এখন করব হচ্ছে গাটি আর মোচার তরকারিটা করব, তারপরে দেখি কি করবো। আর ডাল তো হয়ে গেছে উচ্ছে দিয়ে, তো তাড়াতাড়ি ঝটপটটা রান্না করি। আর মা গেছে মন্দিরে মঙ্গল ঘটের চাল দিতে, আর সব এখনো ঘুমাচ্ছে। এদিকে দেখো এই যে মোচাটা সিদ্ধ হয়ে গেছে, আর মোচাতে দেবো বলে এদিকে বাদাম ভেজে রেখেছি, আর ছোলা সিদ্ধ দিয়ে দিয়েছি। আর ওইদিকে হচ্ছে আদা জিরে বাটা, আর এই যে মোচার আলুটা ভাজছি এখন। এটা ভাজা হয়ে গেলে মশলাগুলো দিয়ে কষিয়ে তারপর মোচাটা দিয়ে দেবো, আর নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দেবো। রান্না বান্না সব হয়ে গেছে, আর এই যে এখানে বাসনগুলো বের করে নিয়েছি। তো এখন বাসনগুলো ধুয়ে নেবো, গ্যাসের তাকটা মুছে নেবো, তো তারপরে দেখি কয়েকটা জামা কাপড় কাচবো।
তো দেখি যাই এখন, এখনও আমি ভাত খাইনি, তোমাদের দাদার খাওয়া হয়ে গেছে, মাও খেয়ে নিয়েছে। তো আমি এগুলো আগে সেরে নিই, তোজো যেহেতু ঘুমাচ্ছে তো তার মধ্যে এগুলো আগে সেরে নিই, তারপরে খাবো। তো এখন পুরো বিকেল হয়ে গেছে, কি বলবো, এতক্ষণ আর ক্যামেরার সামনে আসতে পারিনি। এখন ঘুম থেকে উঠলাম, উঠে এই মাত্র ভাত খেলাম, তো আমিও খেলাম, ছেলেকেও খাওয়ালাম। তো এখন বাজে তোমার ওই চারটে। তো খেয়ে দিয়ে মানে ঘুমিয়ে পড়েছিলাম, তো আর খাওয়া হয়নি, তাই ছেলে আমি এখন একসাথে খেলাম। ছেলে এখন বসে আছে। তো দেখি এখন উঠে যখন পড়েছি আর শোবো না, রান্না বান্নার কাজগুলো একটু সেরে নিই তাড়াতাড়ি, তাহলে হয়ে যাবে। তো যাই ঘরের দিকে। রান্না বান্না সব হয়ে গেছে, আর এখন এই যে বসে আছি। তো যে একটা লজেন দিল, সেই লজেনটা খাচ্ছি। আর ওই দেখো তো যে শুয়ে আছে ওখানে, আর ওই যে ওই প্লাস্টিকগুলোতে লজেন, বিছনাটা কি করেছে দেখো। তো এই বিছনাটা এখন গুছাবো, তো তার আগে গিয়ে একটু সন্ধে দিয়ে আসবো, সন্ধে দিয়ে এসে তারপরে এই বিছানাটা গুছাবো। কিছু বলবি?
না।
আয়,
না, বলবো না।
বলবা না?
না।
রাগ করেছে।
তুমি আমাকে দুধ দাও নাই।
ঠিক আছে। একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, কি কি রান্না করলাম সেগুলো তো বলা হয়নি। ওই রুটি করলাম আর বাঁধাকপি করেছি, আর দুপুরে যে ডালটা ছিল তো সেই ডালটা গরম করলাম, আর দুপুরে একটুখানি তোমার মোচার ঘন্ট আছে আর অল্প গাটি কচুর তরকারি আছে। তো দেখি রাতে ওই নিয়েই হয়ে যাবে। আর ভাত বসিয়েছি কিছুটা। টাটা দি দাও, দেবা না?
না। না।
ঠিক আছে। আরি আরি ভাত খেতে খেতে ঘুমাই পড়ে।
বাবা খায় নাও, খায় নাও, খাইয়ে শো।
বাবা ঘুম পাইছে সোনা? হ্যাঁ অথচ ঘুম পাইছে? ঠিক আছে, না এটা খায় না, তারপরে খাবা। তো তোজোকে রাতের খাবার দিয়েছিলাম, তোজো ঘুমিয়ে পড়েছিল, আর আমি চলে এসেছিলাম হচ্ছে দাদুর ঘরে। তো দাদুর ঘরে বসে বসে টিভি দেখছিলাম, আর ওই যে দাদু দেখো বসে আছে। তো দাদুকে বলছিলাম দাদু এদিকে তাকাও, তো না তাকিয়ে অন্যদিকে তাকাচ্ছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে সবাই লাইক শেয়ার করো। তো কালকে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে।